আসসালামু আলাইকুম everyone, welcome to our live. আমরা আছি এখন সৈয়দপুর গরুর হাটে। সৈয়দপুর গরুর হাট থেকে সরাসরি 2025। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাঝারি সাইজের শার্ট দেখছি। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও কেমন লাগছে। লাইভটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। এই হাটটা মূলত ছোট এবং মাঝারি সাইজের গরুর জন্য বিখ্যাত। আয়ুষা ভাইয়া লাইভ করবো ইনশাল্লাহ, হাটগুলো বসুক পুরোপুরি। কালকেও যেরকম দুইটা লাইভ হয়েছে, ধোলাইখাল হাট, পোস্তগোলা হাট থেকে দুইটা লাইভ করা হয়েছে। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন সবার সাথে। মাঝারি সাইজের সার সব। এখানে গরুর দাম আছে মোটামুটি, খুব যে কম তা না, খুব যে বেশি তাও না। ওয়ালাইকুম আসসালাম গরু পাগলা লিমিটেড, কি খবর? এই যে এগুলাই তো মাঝারি সাইজের গরু ভাই। আকাশ, এই যে টাকায় চারটা, টাকায় চারটা, এই যে টাকায় চারটা, টাকায় চারটা, এগুলা একদম টাকায় চারটা। মাঝারি সাইজের গরু দেখছি। এখানে কিছু বড় গরু উঠেছে আজকে। সাধারণত এখানে সব ছোট গরু আছে, পোস্তগোলা কি গরু আসে নাই? হ্যাঁ আসছে তো, গতকালকে আসছে, গতকালকে দুই গাড়ি আসছে, চার গাড়ি আসছে গতকালকে। আজকেও আরো আসবে যতটুকু শুনছি। এখানে কিছু বড় বড় গরু আছে। ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেবেন সবাই সবার সাথে। এই হাটে মোটামুটি এই সাইজের গরুগুলা বেশি উঠে, বড় সাইজের গরু উঠে।
খুব সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে এখানে। মোটামুটি ঈদের বাজার বলতে গেলে এক সপ্তাহ পর থেকে, আগামী সপ্তাহ থেকে পুরো সপ্তাহেই বাজার বসবে। এই যে হাট সুন্দর করে বাঁশ টাস লাগানো হয়েছে। এইখানে এই আশেপাশে এলাকার গৃহস্থের গরুগুলো আসে বেশিরভাগ। এটা ভাই পার্মানেন্ট হাট, এটা প্রত্যেক সোমবার বসে, এটা প্রত্যেক সোমবার বসে পার্মানেন্ট হাট। এটা আমাদের হজরতপুর পারগ্রাম যেরকম বসে ওইরকম প্রত্যেক সোমবার বসে এই হাট। এখন ঠিক আছে কিনা বলবো অবশ্যই, সাউন্ড আছে কিনা। এখন অবশ্যই জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা।
প্রবলেমটা হইতেছে কি, এইখানে অতিরিক্ত গরমের কারণে মোবাইল ওভারহিট হয়ে যাইতেছে ভাই, যাতা অবস্থা। ওভারহিট হয়ে যাওয়ার কারণে প্রবলেমটা হইতেছে সাউন্ডের। হ্যাঁ, thank you. Mobile overheat হয়ে যাওয়ার কারণে এই একটা লাইনের সার বড় বড় আছে। হ্যাঁ, ইনশাল্লাহ অন্য হাটগুলা যাব। এই যে এই গরুগুলা যেরকম, এগুলা 3 লাখ, 3.5 লাখ, 3 লাখ 20 এরকম দাম চাওয়া। হ্যাঁ ভাই, একাই গেছি ভাই, একাই। এটা আমার বাসা থেকে সামনে, কেরানীগঞ্জের ভিতরেই, তাই এখানে একাই আসা হয়। এই হাটে ওই যে হাটের বাঁশ টাস লাগানো হয়েছে, পুরো রেডি গরুর হাট। যারা লাইভ জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আছি সৈয়দপুর হাটে। যে মাঝারি সাইজের সারগুলা দামাদামি হচ্ছে।
জিঞ্জিরা গরু আসবে আশা করা যায় বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার রাতে কিংবা শুক্রবার, কারণ প্রায় সপ্তাহখানেক আগে গরু আসে জিঞ্জিরা হাটে। তো ওই হিসেবে মোটামুটি আশা করা যায় জিঞ্জিরাতে শুক্রবার কিংবা বৃহস্পতিবার রাতে গরু আসা পড়বে। এটা হলো সৈয়দপুর গরুর হাট। এটা কেরানীগঞ্জের একটা স্থায়ী হাট, প্রত্যেক সপ্তাহে বসে, সাপ্তাহিক হাট আর কি।
ভাই না করে।
এই হাট সম্পর্কে বলতে গেলে একটু আজানটা শেষ হয় নাকি তারপর বলি। এই হাট সম্পর্কে যদি বলতে যাই তাহলে হাটটা হলো কেরানীগঞ্জের বেসিক এলাকার ভিতরে সৈয়দপুর ঘাট বলে। সৈয়দপুর ঘাটের মধ্যে, ঘাটের পাড়ে, নদীর পাড়ে, এই যে একদম নদীর পাড়ে হাটটা। হাটটা অস্থায়ী হাট বলতে গেলে প্রত্যেক সপ্তাহে সোমবার বসে সৈয়দপুর হাট, সোমবার বসে। ওই হাট এখন ঈদ উপলক্ষে আগামী সপ্তাহ, মানে আগামী সোমবার বা রবিবার থেকে রেগুলার বসবে। এখানে যে সবকিছু করা হয়েছে রেগুলার ঈদ পর্যন্ত বসবে। আর যে ভাই জিজ্ঞেস করছে শনিবার থেকে পারগাম, হ্যাঁ হজরতপুর হাট যেটা আছে এটা আগামী শনিবার থেকে শুক্রবার পর্যন্ত বসবে, মানে চাঁদ রাত পর্যন্ত থাকবে। মো আপু ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমরা আছি সৈয়দপুর হাটে, সৈয়দপুর গরুর হাটে। এটা যদি এক্সাক্ট লোকেশন বলি, এটা হলো কেরানীগঞ্জ থেকে আইসা, কেরানীগঞ্জে যে কোনো জায়গা দিয়ে আসার পরে আপনার সিএনজি নিতে হবে। সিএনজি নিয়ে বাংলাদেশ সৈয়দপুর ঘাট বললে সৈয়দপুর ঘাটে নিয়ে আসবে। ওই ঘাটের পাড়ে, নদীর পাড়ে হইলো হাট। তার পাশে বিসিক এরিয়া আছে, শিল্প অঞ্চল যেটাকে বলে কেরানীগঞ্জের, ওই শিল্প অঞ্চলের পাশেই। ওসমান ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
কত দিবেন দাম কর? সব কি বেশি চাইছি? এদিকে আয়েন। সব কি বেশি চাইছি?
এগুলো তিনটা দামাদামি করতেছে, দেখি একটু দামাদামি। হ্যাঁ, পারগাম হাট আগামী শনিবার থেকে প্রত্যেক দিন বসবে, আগামী শনিবার থেকে রেগুলার বসবে। কাকা এগুলো কিরকম চাও?
1,45,000 করে পিস।
ওইটাও
হ্যাঁ, দুইটা।
তাতে কয়টা? দুইটা কইরা 1,45,000 করে চাও। কয় মন হইব মাংস?
এই যে 3.5 মন,
3.5 মন।
3.5 মন, ওটা 4 মন।
এটা 4 মন হইব আবার। 3.5-4 মন করে 1,45,000 করে। কই থেকে নিয়ে আসছো গরু?
ঢাকা কেরানীগঞ্জ থেকে,
কেরানীগঞ্জে কোন জায়গা থেকে আনছো?
হযরতপুর,
হজরতপুরের থেকে। পারগাম হাট করো? হজরতপুর হাট করো?
হযরতপুর হাটের গরু।
ও, ওই হাটের গরুই। কয়টা আনছো? তিনটাই আনছো। বেচা বিক্রির এমনি নিয়ত কিরকম? কত হইলে ছেড়ে দিবা?
230 হলে বিক্রি করলাম
কয়টা?
দুইটা,
দুই। কোন দুইটা?
এই দুইটা।
এই দুইটা 230 হইলে বিক্রি করে ফেলাইবা। আর ওইটা
ওইটা 1,20,000 হলে বিক্রি করলাম।
1,20,000 বিক্রি কিনে হইব। যাক ভালো। তো একটু হাটে দামের আইডিয়া জানানোর চেষ্টা করলাম, কারণ সব ব্যাপারীরা গিয়ে এইভাবে করে দাম জিজ্ঞেস করা যায় না। না ভাই 100 এটা তো দাম বেশি। লাইভটা সবার সাথে শেয়ার করে দেন।
নিলে নে, আবার আমার দোষ দিস না।
আমরা আছি আজকে সৈয়দপুর হাটে। সৈয়দপুর হাটে মূলত এই সাইজেরই গরু উঠে। প্রচুর গরম ভাই, পোস্তগোলা গেলে কোথা গাড়ি উঠবো? ফুয়াদ হোসেন, পোস্তগোলা গেলে কোথা থেকে গাড়ি উঠবা? এটা তো ডিপেন্ড করে তুমি কই থেকে যাইতেছো।
MD Rintu hello hi. Jinjira থেকে গেলে পোস্তগোলা গেলে তুমি দুইভাবে যাইতে পারবা। ফেরিঘাট থেকে বোটে সদরঘাট, সদরঘাট গিয়ে তারপর এখান থেকে রিক্সায় পোস্তগোলা। আবার যদি কদমতলি হয়ে যাও তাহলে পোস্তগোলা ডাইরেক্ট সিএনজি পাবা, ওইখানে গিয়ে তারপর যাইতে হবে হাটে। ভাই গাইটার আস্কিং জিজ্ঞেস করবো, গাইটার আস্কিং, গাই আস্কিং, গাই গাই কই ভাই, গাই কই রেখেছে আমি নিজেও ভুলে গেছি ভাই হাটের মধ্যে। দামাদামি হইতেছে। ও আচ্ছা, গিটটা, কালো গিটটা, কালো গিটটা কই গেল? 1,40,000-42 চাইতেছে। আরে রায়হান কি অবস্থা? রায়হান লাইভটা একটু শেয়ার করে দাও না ভাই। রায়হান হটস্পট দাও, নেট শেষ। এটা হইলো আপনার পোস্তগোল। এই এটা কোন হাট? এটা হইলো সৈয়দপুর গরুর হাট। এটা হইলো কেরানীগঞ্জের সৈয়দপুর ঘাটের সাথে সৈয়দপুর গরুর হাট। আরে মিয়া রায়হান কি কুমার, আর মিয়া প্রচুর গরম, আর টিনের নিচে না, টিনের নিচে মনে করো আরো গরম লাগতেছে। মনে হয় 135 বিক্রি হয়ে গেছে গরুটা, 135 এরকম দামে বিক্রি হয়ে গেছে কালো গিটটা। না ভাই আমবাগিচা গরু আসে না ভাই, কোনো হাটে এখন পর্যন্ত ওইভাবে গরু আসেনি। উত্তরে দিয়াবাড়ি হাটে গরু আসছে, শ্মশানঘাট পোস্তগোলা হাটে গরু আসছে, আর শাহজাহানপুর হাটে গরু আসছে এক গাড়ি। এই হাটটা কোন জায়গায়? এই হাটটা হলো কেরানীগঞ্জ সৈয়দপুর গরুর হাট। আচ্ছা হাটে আরেকবার দেখে আমি লাইভটা শেষ করব। হাটে অনেক গরম, অনেক গরম, প্লাস মোবাইল ওভারহিট হয়ে যাইতেছে। খুব সুন্দর একটা পুতুলের বাচ্চা। কাকা এটা কি বিক্রি হয়েছে?
ঠান্ডা হয়ে বয়ে রয়েছেন আপনি।
হ্যাঁ হৃদয় ভাই ইনশাল্লাহ শুক্রবারে আসবে, যতটুকু শুনছি যে বৃহস্পতিবার রাতে কিংবা শুক্রবারে আসবে গরু, বৃহস্পতিবার রাতে কিংবা শুক্রবারে আসবে গরু। রায়হান কি লাইভে আছে? রায়হান আজকে পোস্তগোলা আইবা?
তো এখানকার সুন্দর দুটা গরু।
ভাই যাইবো গরু জিনিস।
কত চান কাকা দুইটা?
ভাই দাম চাইতেছি 6 লাখ 20, 5.5 লাখ বেচা কিনে দাম।
বেচা কিনে দাম 5.5 লাখ, 6 লাখ 20 আর কি চাচ্ছেন।
হ্যাঁ, আজকের বাজারে সেরা গরু।
হ্যাঁ সুন্দর গরু দুটা, সুন্দর
আরো বড় গরু হাটে দেখেন এমন জোড়া মিলে পাননি।
গরু দুটা, খুব সুন্দর মাশাআল্লাহ সুন্দর। দাঁতে কয়টা করে কাকা?
চারটা করে, চারটা করে।
চারটা, চারটা করে। একটা সুন্দর গরু।
হ্যাঁ, ছোট বড় খামার আরো আছে, বড় যেতে লাগবে।
তো এই যে হাটের অবস্থা, এখানে হাট গরু কম আসে না, এটা হলো সাপ্তাহিক হাট, তো সোমবার, প্রত্যেক সোমবারই বসে ভাইয়া, রেগুলার হাট বসে। সো এইরকমই গরু ওঠে এখানে, ছোট গরু মেইনলি ওঠে। আর এই যে হাটের অবস্থা দেখতেছেন, এইখানে হলে ঈদের সময় গরু হাট বসে। হোপফুলি আগামী সপ্তাহ থেকে রেগুলার এই হাটে গরু আসবে। এই যে প্রস্তুতি দিয়ে রাখছে, একদম সব প্রস্তুত, গরু আসার অপেক্ষায় শুধু। এই হাটে যদিও সাপ্তাহিক হাট প্রত্যেক সোমবার বসে। হ্যাঁ দেখি ইনশাল্লাহ ইচ্ছা আছে যাওয়ার। এই দুটা 500। আচ্ছা, আমরা এখন আমাদের লাইভটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের লাইভটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং রেগুলার আপডেটের সাথে থাকবেন।